৫ আগস্টের পর হঠাৎ করেই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি নাম নিয়ে আবার সরগরম হয়ে ওঠে আলোচনা। তিনি লুতফুজ্জামান বাবর, বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। ভারতের আগ্রাসী ভূমিকার প্রতিবাদে তার কণ্ঠ বরাবরই ছিল কঠোর, আর সেই কারণেই we are looking for শত্রুখ্যাত বাবর হয়ে ওঠেন ভারতের দৃষ্টিতে সবচেয়ে বড় শত্রুদের একজন। ৬০ পেরোনো বয়সেও দেশের লাখো তরুণ তরুণীদের কাছে তিনি এক আইকনিক ব্যক্তিত্ব। কারণ একটাই, তার ভারতবিরোধী স্পষ্ট অবস্থান এবং দুর্নীতিমুক্ত ভাবমূর্তি। কিন্তু ১৭ বছর কারাভোগ শেষে যখন বাবর কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেলেন, তখন দেখা গেল একেবারে ভিন্ন দৃশ্য। বাবরকে যেন ভুলেই গেছে তার দল বিএনপি। দলের কোনো ফোরামে তাকে জায়গা দেওয়া তো দূরের কথা, তাকে নিয়েই চলছে নীরবতা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ১০ ট্রাক অস্ত্র মামলায় বাবরকেই মূল দোষী ধরে নিয়েছিল ভারত, আর ভারতকে খুশি রাখতেই বিএনপি তাকে পাশে ঠেলে রাখছে। এমনকি বিএনপির বর্তমান রাজনীতিতে বাবরের মতো সৎ ও কঠোর নেতাদের কোনো স্থানই যেন নেই, বরং গুরুত্ব পাচ্ছেন রুমিন ফারহানা ও ফজলুর মতো বিতর্কিত নেতারা। এই পরিস্থিতিতে রাজনৈতিক মহলে নতুন গুঞ্জন ছড়িয়েছে, লুতফুজ্জামান বাবর কি বিএনপি ছেড়ে জামায়াতে ইসলামের দিকেই ঝুঁকছেন? এই গুঞ্জনের আগুনে ঘি ঢেলেছে একটি ভাইরাল ভিডিও। সেখানে দেখা যায় জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে কোলাকুলি করছেন বাবর। ভিডিওটি সামনে আসতেই প্রশ্ন ওঠে, বাবর কি সত্যিই জামায়াতে যোগ দিতে যাচ্ছেন? বিশ্লেষকরা বলছেন, বাবরের জীবনযাত্রায় এসেছে বড় পরিবর্তন। তিনি এখন নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন, ইসলামী জীবনাচার অনুসরণ করেন এবং সম্প্রতি ওমরা হজও পালন করেছেন। জেল থেকে বেরিয়েই মক্কায় চলে যান পবিত্র সফরে। এসব পরিবর্তন অনেকেই দেখছেন একটি দিক পরিবর্তনের সংকেত হিসেবে। দলের ভেতরের চাঁদাবাজি ও ভারতপন্থী রাজনীতির সঙ্গে নিজেকে আর মানিয়ে নিতে পারছেন না বলেই মনে করছেন অনেকেই। একসময় যিনি দলের গর্ব ছিলেন, এখন তাকেই যেন ভুলে বসে আছে বিএনপি। আর সেই সুযোগে জামায়াতে ইসলামী তার মতো সৎ, সাহসী ও ভারতবিরোধী নেতাকে দলে নিতে আগ্রহ দেখাচ্ছে। নেটিজেনরাও এই বিষয়ে সরব। অনেকে লিখেছেন, বাবরের মতো একজন দেশপ্রেমিক নেতা বিএনপিতে মূল্যায়িত হচ্ছেন না শুধু ভারতবিরোধী হয়। অন্যদিকে জামায়াতে গেলে তিনি তার বিশ্বাস অনুযায়ী রাজনীতি করতে পারবেন। একজন মন্তব্য করেছেন, বাবর এখন টুপি পরে, দাড়ি রেখেছেন, ইসলামের আদর্শে চলছেন। বিএনপিতে টিকে থাকতে হলে তো চাঁদাবাজি আর দালালি করতে হয়, তাই তিনি নিজেই নিজেকে সরিয়ে নিচ্ছেন। আরও অনেকে বলেছেন, বিএনপি এখন পুরোপুরি ভারতের দালালি করছে। সৎ, দেশপ্রেমিক এবং সাহসী মানুষদের জন্য এই দলে আর কোনো জায়গা নেই। উল্লেখ্য, নেত্রকোনা ৪ আসন থেকে ১৯৯১ সালের বিএনপির টিকিটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন লুতফুজ্জামান বাবর। এরপর ১৯৯৬ এবং ২০০১ সালেও তিনি বিপুল ভোটে জয়লাভ করেন। ২০০১ সালের নির্বাচনের পর খালেদা জিয়া সরকারের সময় তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান এবং সফলভাবেই পালন করেন। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর একের পর এক মামলায় তাকে টার্গেট করে হয়রানি করা হয়, যার ফলে তিনি দীর্ঘ ১৭ বছর কারাভোগ করেন।
কারাগার থেকে মুক্তি পাওয়ার দিন নেত্রকোনা জেলা জুড়ে নেমে আসে হাজারো মানুষের ঢল। সবাই তাকে এক নজর দেখতে ছুটে আসে। এত কিছু সত্ত্বেও বিএনপি তাকে যথাযথ মূল্যায়ন করছে না, বরং তাকে এক প্রকার উপেক্ষাই করছে। তাই এখন প্রশ্ন, লুতফুজ্জামান বাবর কি বিএনপি ছাড়ছেন? তিনি কি জামায়াতে ইসলামীর মতো ইসলামপন্থী দলে যোগ দেবেন? আপনার কি মনে হয়, বাবরের কি জামাতে যোগ দেওয়া উচিত? তিনি গেলে কি পরিবর্তন আসবে জামায়াতে বা দেশের রাজনীতিতে? নিচে কমেন্টে আপনার মতামত জানান। আর এই চ্যানেলে নতুন হলে রাজনীতির এমন ইনসাইট ও বিশ্লেষণমূলক প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।